ভোট মিটতেই তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব প্রকাশ্যে। তৃণমূল পার্টি অফিসের সামনে তৃণমূল কর্মীকে মেরে রক্তাক্ত করে দেয় তৃণমূলেরই অপর গোষ্ঠী। আহত তৃণমূল কর্মীর নাম অনুপ বিশ্বাস। ঘটনা নিউ টাউনের সুলঙ্গুড়ি দক্ষিণপাড়া এলাকার। রবিবার রাতে কাজ করে বাড়ি ফেরার পথে তার বাইক আটকায় নরেশ সমদ্দার, নান্টু, সঙ্গে ছিল উজ্জ্বল সহ আরও বেশ কয়েকজন। এরপরেই তৃণমূল কর্মী অনুপকে বেধড়ক মারধর করে। তবে কি কারণে মারধর বলতে পারছে না আহত তৃণমূল কর্মী। অভিযোগ, যারা মারধর করেছে তারা জ্যাংরা হাতিয়ারা 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের তৃণমূলের পঞ্চায়েত সদস্য অনুপম বিশ্বাসের অনুগামী বলে অভিযোগ।
বলছিলাম কাজ থেকে বাড়ি ফিরছিলাম, কাজ সেরে বাড়ি ফিরছিলাম, নান্টু বাইক নিয়ে এসে আমার বাইকের সামনে দাঁড়িয়ে বাইকটা থেকে চাবি নিয়ে বলছে সাইডে চল। সাইডে গাড়িটা ঠেলে নিয়ে গেল। আমি গাড়িতে বসে, আমাকে নিয়ে কোনো কথা বললো না, এলো পাতাড়ি মার, রডের বাড়ি, পেছন থেকে গলা চিপে ধরে চার পাঁচ জনে মারলো। তার ভিতরে নান্টুকে চিনতে পারলাম, উজ্জ্বল, এই দুজনকে চিনতে পেরেছি। আর পেছন থেকে যারা মেরেছে তাদের চিনতে পারিনি। মারলো কেন সেটা তো আমি বলতে পারছি না।
বিষয়টা আমার ঠিক জানা নেই, আমাকে একটু খবর নিয়ে দেখতে হবে। তবে অনুপ বিশ্বাস নামে যে ছেলেটা, আমার মনে হয় না ও তৃণমূল কর্মী। তার কারণ এবার এই নির্বাচনেও বিজেপির সঙ্গে সক্রিয় ভূমিকা তাকে দেখতে পাওয়া গেছে এবং ও সম্পর্কে অনেক পাড়াতে অনেক রিপোর্টও আছে। তো সেই বিষয়ে আমি ঠিক জানি না, খবর নিয়ে দেখতে হবে যে।